মনমোহন, এইসব তোমার মাথায় কে ঢুকিয়ে দিয়ে গেছে?
পারো করেছে।
হ্যাঁ, দিদিকে তো আমি সহ্য করে নিয়েছি, কিন্তু এখন এই পারো আমার বরের ওপর অত্যাচার করছে। ছাড়বো না আমি ওকে, কিছুতেই ছাড়বো না।
রম্ভা, বের করো এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক মিনিট, কিছুতেই ছাড়বো না আমি ওই পারোকে, শেষ করে ফেলবো আমি আজই।
चीथड़े कर दो इस नागिन के। जाओ।
হে মহাদেব, যতক্ষণ আপনি আমার সাথে আছেন এই পৃথিবীর কোনো শক্তি আমাকে হারাতে পারবে না।
তোর এই ভুল ধারণা আমি এক্ষুনি ভেঙে দেব।
এই চতুর্থ নেকড়েটা কোথা থেকে এলো?
আমার মঙ্গলসূত্রটা ফেরত দাও, ফেরত দাও।
রম্ভা, কি দরকার ছিল এই সবকিছু করার?
মনমোহনের জন্য দিদি, ওই নাগিন মনমোহনের সঙ্গে যা করেছে, ওকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না।
আমি বারণ করার পরেও আমার মঙ্গলসূত্র স্পর্শ করার সাহস দেখিয়েছিস তুই ডাইনি। আর একবার যদি এই সাহস তুই দেখাস না, তাহলে পরের দিনের সূর্য তুই আর দেখতে পাবি না, এই বলে দিলাম। যেভাবে আজকে আমার মঙ্গলসূত্রটাকে আমি বাঁচালাম, ঠিক সেভাবেই জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা পদে আমার স্বামী আর পরিবারকে রক্ষা করব আমি। আর তোর সমস্ত চালাকি এইভাবেই শেষ করব আমি। আর তুই তুই একাই থেকে যাবি ডাইনি, একা, অসহায়, দুর্বল।
কি ভেবেছ তুমি দিদি? ওর শক্তির সামনে তো আমরা কেউ টিকতেই পারছি না। আর মাত্র 4টে পাক বাকি, কে আটকাবে ওকে?
আমি। এইবার হবে এক ডাইনি আর নাগিনের লড়াই, যেখানে এই ডাইনি ওই নাগিনের ফনা ভেঙে দেবে। তারপর দেখব কিভাবে করে।
আমাদের চতুর্থ পাক সম্পন্ন হয়েছে শঙ্কর। এর মানে জানো শঙ্কর, এর মানে হলো যে আমাদের সামনের দিনগুলো মসৃণ ও ভালো যেন হয়, তাই কামনা করি আমরা। ভালোবাসায় ভরে ওঠে। এবার পঞ্চম পাক সম্পন্ন করব, আর এর মানে হলো যে আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমায় রক্ষা করব, তোমায় ভালোবাসবো, তোমায় সুখে রাখবো, এই প্রতিজ্ঞা করছি আমি।
আমারও।
পাগল মেয়ে, প্রেম আর ভালোবাসা কখনোই টেকে না যদি যৌবন, সৌন্দর্য আর লাবণ্য না থাকে। যদি ভালোবাসাকে পেতে চাও তাহলে এই দিকে মন দাও, কারণ এটাই তো সেটা যেটা ভালোবাসাকে টিকিয়ে রাখে। নইলে তোমাদের সম্পর্ক 7 জন্ম তো কি, 7 মিনিটও টিকবে না।
শরীরের সৌন্দর্য তো বয়সের সাথে সাথে নষ্ট হয়ে যায় রে ডাইনি। মনের সৌন্দর্যটাই হলো আসল সৌন্দর্য। আর এই কথাটা তুই কি বুঝবি রে? তুই তো নিজের মুখটাও আমাকে দেখাতে পারিস না, আর আমাকে শেখাচ্ছিস। যদি তুই আমার সামনে আসিস তাহলে তোর চুলের মুঠিটা ধরে যদি পুরো গ্রামে না ঘোরাতে পারি তাহলে আমার নামটাও পারো নয়।
আমি তোমার কথাগুলোতে সন্দেহের গন্ধ পাচ্ছি। তোমার মনে হয় যে আমি সুন্দরী নই? মনে হয় সেই সময় চলেই এসেছে যখন তোকে আমার সৌন্দর্যের প্রকাশ দর্শন করাতে হবে, যে মোহিনীর আসল রূপ কি।
না না দিদি, তুমি এরকম করতে পারো না। তুমি যদি ওদের সামনে যাও তাহলে তো সত্যিটা সামনে চলে আসবে।
না রম্ভা, আমাদের লড়াইটা তো ওই জিনিসটার জন্যই। আমি যদি ওর সামনে না যাই তাহলে ও বুঝবে কি করে যে মোহিনীর এই যৌবন যার কোনো তুলনা নেই।
কিন্তু দিদি,
নেকড়েগুলো এখান থেকে চলে গেছে, ভালো করে দেখুন ওদের পায়ের ছাপ। আর আমাদেরও এখন ওইদিকে যাওয়া উচিত, কারণ ওদিকে যারা রয়েছে তাদের বিপদ হতে পারে। চলো।
আরে দাঁড়াও, আমি ডেকেছিলাম আর আমার কাছে ছেড়েই চলে যাচ্ছ।
আরে
হট!
ওরে বাবা শোন।
এবারে বিম বেয়ে উঠতে হোক বা পাইপ বেয়ে উঠতে হোক, এই বিয়ে তো আমি কিছুতেই হতে দেবো না।
আরে আরে আরে,
তোর কোনো চেষ্টাই সফল হবে না। আরে কেন বুঝতে পারছিস না? এ বিয়ে মহাদেবের ইচ্ছে আর আশীর্বাদে হচ্ছে, তুই আটকাতে পারবি না।
তাই নাকি বুড়ো? এবার আমি দেখাচ্ছি আমার আসল ভয়ঙ্কর খেলা।
ব্যাস, আর একটু সাহায্য করো মহাদেব, আমাদের পারু আর শঙ্করের নৌকো পারে পৌঁছে দাও।
শঙ্কর, সিঁদুরটা শেষ হয়ে যাওয়ার আগে আমাদের সাত পাক সম্পন্ন করতে হবে, তাড়াতাড়ি চলো। আমি তোকে ভয় পাই না, কারণ আমার সাথে এখন আমার ভালোবাসা আর মহাদেবের আশীর্বাদ দুটোই আছে। তোর মুখ তো তুই লুকিয়ে রেখেছিস, তাহলে আবার এই অন্ধকারের মানেটা কি?
আমার রূপের আলোতে খুব তাড়াতাড়ি এটা সরে যাবে।
শুধু বড় বড় কথাই বলিস, মুখ দেখানোর মতো সাহস নেই তোর। আমি ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছিস তুই। মনে হয় তুই শুধু মুখেই বড় বড় কথা বলবি, কোনো কাজ করতে পারবি না।
কতটা বিশ্বাস তোমার নিজের কথায়, তাই না? তাহলে ধরা যাক বাজি। বল নাগিন, আছে সাহস? তোর সুন্দর মন আর আমার সুন্দর রূপের মধ্যে একটা লড়াই হবে। যদি তুই জিতে যাস তাহলে ষষ্ঠ পাকও পূর্ণ করতে পারবি, আর যদি আমি জিতি তাহলে কোনো পাক ঘোরা হবে না।
রাজি আমি।
তাহলে কেমন লাগলো আমাকে?
মোহিনী দেবী, মোহিনী দেবীর রূপ ধারণ করে এসেছো তুমি? মোহিনী দেবীর রূপ নিয়ে আমার সাথে খেলা করছো ডাইনি? তুমি এইভাবে ওনার রূপ ধারণ করেছো, একবার যদি জমিদার বাবু জানতে পারেন তাহলে ওনার লোকেদের দিয়ে তোমাকে এত মারবেন, এত মারবেন, সারা জীবন ভুলতে পারবে না। যদি সাহস থাকে তাহলে নিজের রূপটা দেখাও।
ও বোকা নাকি পাগল যে বুঝতে পারছে না, কিন্তু ভালোই হলো, আমার সমস্যাই সমাধান করে দিল। এবার ও আর কখনো বিশ্বাস করবে না যে আমি মোহিনী আসল ডাইনি। তোর তো তোর মনের ওপর ভরসা আছে না? তাহলে মুখ যারই থাকুক কি যায় আসে। বাজি তো এবার লেগে গেছে, তুই সেটার ওপর খেয়াল কর।
এটা কি?
এটাই তো সেটা যেটা বলবে যে আমাদের মধ্যে কে সুন্দর, তুই নাকি আমি।
এই আয়নাটা বলবে?
বলবে না, জাদু দেখাবে।
ভেঙে নিজের রাগ দেখাবে যখন কোনো কুদর্শনা এর সামনে আসবে। এইবার দেখা যাক যে আমাদের মধ্যে কে বেশি সুন্দর, তুই নাকি আমি।